চাঁদ কিন্তু একটা। এ ছেলে আমার দিকে তাকাও, ইশারা বুঝো না কেন? আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা, বলে না? তো লক্ষ লক্ষ তারকার মধ্যে আগামীকালকে মনে করো যে ছয়টা তারকার মধ্যে একটা চাঁদ, এই চাঁদ স্বরূপ থাকিতেছে আগামীকালকের বিশাল আকর্ষণ, যুবকরা পাগল হয়ে যাবে। হ্যাঁ, ফেজারের পর এইটা আবার এই মেলার শ্রেষ্ঠ আকর্ষণ। এটা সুজুকি কোম্পানির একদম লেটেস্ট মডেল, যা যুবকদের ক্রাশ থাকবে। একশো পঞ্চান্ন C C Suzuki Gixxer S F motor cycle. এইটা আগামীকালকের প্রথম পুরস্কার, যার মূল্য তিন লক্ষ টাকা পেরিয়ে চলে যাবে, সোয়া তিন লক্ষ টাকার কাছাকাছি। প্রিয় বন্ধুরা, আগামীকালকে লাস্ট পুরস্কার একটা হোন্ডা কোম্পানির একশো কত সিসি, একশো পঁচিশ C C Hyundai motorcycle S B. এটা আর একটি, এই সাইডে গাড়িটি আছে, মঞ্চে তুলতে পারি নাই। চার চারটি থাকবে একশো পঞ্চাশ সিসি পেগাসাস মোটর সাইকেল। ও মামা, এই গেল মোটামুটি ছয়টা হোন্ডা, পাঁচ পাঁচটি থাকবে বাইসাইকেল, পাঁচ পাঁচটি থাকবে ড্রেসিং টেবিল। এই যে ফাল্গুন মাস পড়ে গেছে, আর মাত্র এক মাস পরে প্রচণ্ড গরম, এই গরমে যেন আপনার খাবার নষ্ট না হয় এ কারণে আগামীকাল আরও থাকবে দুই দুইটি ফ্রিজ। আগামীকাল চরম গরম আয়োজন, প্রবেশ মূল্য মাত্র বিশ টাকা। এই বিশ টাকায় এত কিছু আয়োজন। তবে টিকিটে মনোগ্রাম দেখে নেবেন, একটু সামনে ধরো না ভালো করে। হ্যাঁ, টিকিটের সিকিউরিটি মনোগ্রাম, বিমান বিমান।